সকলে কেমন আছেন? শুরু করলাম লাইভটা, তাড়াতাড়ি সবাই আসুন আমাদের লাইভে, ফটাফট লাইভে দেখুন, লাইভ জয়েন করুন। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, কিছু গল্প করব। ফটাফট চলে আসুন লাইভে। আমরা কথাটা বলি ফটাফট চলে আসুন লাইভে, কিন্তু একটা কথা বলতে, বাস্তব কথা বলতে কি, সব মানুষেরই তো কাজকর্ম থাকে। যে আমি বললাম চলে আসুন লাইভে, সে ফট করে অন্য সব কাজ বাদ দিয়ে আমার লাইভে চলে আসবে, এটা তো ঠিক না। তবু বলতে হয়, ওই জন্য বলি। এবার মানে কি বলবো, এটা বলতে হয় আর কি, ওই জন্যই বলি ফটাফট চলে আসুন লাইভে। মানে খেয়ে দেয়ে লোকের কাজ নেই, আমার লাইভ দেখার জন্য ফটাফট চলে আসবে সব কাজ ফেলে দিয়ে। জাস্ট জোকিং, একটু মজা করতে ভালো লাগে, তাই আপনাদের সাথে একটু মজা করছি। তারপর বলুন আপনারা সকলে কেমন আছেন, কমেন্ট করুন কে কোথার থেকে দেখছেন। বিকাশ ভালো আছি, তুমি কেমন আছো বিকাশ? ভিডিও কেমন হচ্ছে তোমার? তোমার ভিডিও আগে খুব প্রোফাইলে আসতো, ইদানিং আর পাচ্ছি না কেন? ভিডিও কি ছাড়ছো না? আসুন তাড়াতাড়ি একটু গল্প করি আপনাদের সাথে, সকলে মিলে আসুন। কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, কিশোর কুমারের একটি বিখ্যাত গান। ভিডিও দেখতে পাচ্ছি না কেন? ভিডিও পোস্ট করছো না আর? কিছু কথা ছিল চোখে, না না এখনো হয়নি, এই লাইভটা শেষ করে তারপর করবো। কিশোর কুমারের একটি বিখ্যাত গান, কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে। কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে সে সুর বুকে। কিছু কথা ছিল চোখে, কিছু কথা ছিল মুখে, জানি না কেন যে বাজে সে সুর বুকে। লজ্জা জড়ানো তোমার মধুর হাসি, না, অনেক দিন ধরেই দেখতে পাইনি গো, ওই জন্যই তুমি কমেন্ট করলে বলে আমি তোমায় বললাম, বেশ কিছুদিন ধরে দেখতে পাইনি। আমারই এ প্রাণে যাই যে বাজিয়ে বাঁশি। এবার পুজোয় একটা ভিডিও অ্যালবাম আমি রিলিজ করব, আপনাদের প্রত্যেকের সাথে শেয়ার করব ভিডিও অ্যালবামটি। আপনারা দেখবেন, সহযোগিতা করবেন, শেয়ার করবেন। পুজো প্রেম নিয়ে গান, এখনকার ইয়াং জেনারেশনের যে সমস্ত প্রেম ভালোবাসা সেই সমস্ত এবং মা দুর্গাকে নিয়ে গানটি হবে। দুর্গা পুজো এইসব নিয়ে গানটি থাকবে। খুব সম্ভবত গানের সঠিক সম্ভবত বলতে খুব তাড়াতাড়ি আমরা গানের অডিও রেকর্ড করব এবং আমি গানের অডিও রেকর্ড করব এবং ভিডিও রেকর্ডও হবে তার সাথে। অডিও রেকর্ডটা হয়ে যাওয়ার পর তারপর আপনাদের সাথে প্রেজেন্ট করব। আপনারা সবাই ভালোবাসা দেবেন, আশীর্বাদ দেবেন। ভালো লাগলে একটু লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। একটু লাইভটাই আসুন। আসছে ছাড়ছি তো আসছে না, না এবার দুর্গা পুজো অনেক আগে আছে, সেপ্টেম্বরের আশ্বিন মাসের প্রথম দিকেই, সেপ্টেম্বরের ছাব্বিশ ছাব্বিশ সম্ভবত অক্টোবরে পুজো থাকে অন্যান্য বার, এবার প্রথম দিকেই আছে। যাক, বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব, দুর্গা পুজো বাঙালির সেরা পুজো। বারো মাসে তেরো পার্বণ বাঙালির, দুর্গা পুজো তার মধ্যে শ্রেষ্ঠ পুজো, বাঙালিদের শ্রেষ্ঠ উৎসব হিসাবে পরিচিত। সকলে খুব ভালোভাবে আনন্দ করবেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে সকলকে নিজেও দেখবেন, আনন্দ করবেন এবং অপরকেও সুযোগ করে দেবেন পুজো, প্রতিমা, প্যান্ডেল, লাইটিং সব কিছু দেখার। এই আশায় রাখবো আপনাদের কাছে। মনে পড়ে কিশোর কুমারের আরেকটি বিখ্যাত গান।
মনে পড়ে সেই সব দিন, সেই সব ঝরে যাওয়া স্বপ্ন রঙিন, সেই সব ঋতু জুড়ে ফাগুনের দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে গড়া। ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা, সকলই নতুন লাগে নতুনে গড়া। মধুর সে কি যে ব্যথা, না বলা কত সে কথা, মিলেমিশে এক হয়ে যাই রাত দি যা, মিলেমিশে এক হয়ে যায় রাত দিন, মনে পড়ে সেই সব দিন, মনে পড়ে সেই সব দিন। তো একজন এসছে, কোথা থেকে আপনি দেখছেন একটু কমেন্ট করে জানান, খুব ভালো লাগবে কমেন্ট পেলে। আপনার নাম এবং আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানান একটু। লাইভটা আর বেশি টানবো না, রাত অনেক হয়ে গেছে। এখন রাত প্রায় সাড়ে দশটার উপর, দশটা বত্রিশ। আর দু এক মিনিট লাইভটা কথা বলেই শেষ করব। যারা এখন দেখছেন লাইভটা তাদেরকেও অনেক অনেক ভালোবাসা জানাই, এবং যারা পরে দেখবেন লাইভটা তাদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। এবং আসন্ন শারদীয়ার অ্যাডভান্স শুভেচ্ছা সকলকে জানাচ্ছি। দুর্গাপুজো আসতে চলেছে, সকলে সকলকে জানাই আসন্ন শারদীয়ার অগ্রিম প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব ভালোভাবে পুজো দেখবেন। আর একটা কথা, সবার কি জামা প্যান্ট কেনা হয়ে গেছে অলরেডি? পূজার সময় তো একটা সবার থাকে নতুন জামা প্যান্ট পরে পুজো দেখার ব্যাপারটা, সেটা কি সবার কমপ্লিট হয়ে গেছে? আমাদেরও বাচ্চাদেরগুলো হয়েছে কয়েকটা করে, আমরা বড়রা পরে নেব পুজোর মুখে মুখে। বাচ্চাদেরই তো বেশি আনন্দ না পুজোর সময়। আমরাও তো একটা টাইম ছোটো ছিলাম, জানি পুজোর সময় কী আনন্দটা হয়। মানে পুজো আসছে তখন এই বন্দুক ফন্দুক জামা প্যান্ট পুলিশের ড্রেস এইসবগুলো কত ঝোঁক ছিল সত্যি। যাক, অনেক অনেক ধন্যবাদ সকলকে। সকলে খুব ভালো থাকবেন, ঈশ্বর সকলের মঙ্গল করুক, এই আশীর্বাদ ঈশ্বরের কাছ থেকে চেয়ে নেবো সকলের জন্য। নমস্কার, শুভরাত্রি।